Hello বন্ধুরা, welcome back to Tanusree Vlogs 30। আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি কোনো রকম ব্লগ ভিডিও বা কোনো রকম রেসিপি কোনো কিছু তোমাদের সামনে নিয়ে আসিনি। আজকে জাস্ট তোমাদের মানে সামনে আমি একটু কথা বলতে এসেছি। তো আজকে যদিও আমার ভিডিও দেওয়ার কথা না, যেহেতু আমি একদিন ছেড়ে ছেড়ে ভিডিও দিই বা দুদিন দুদিন পর পর ভিডিও দিই, তো যেহেতু কালকে আমি ভিডিওটা দিয়েছি, আজকে কোনো রকম ভিডিও দেওয়ার কথা না, তারপর আমি তোমাদের সামনে আজকে ভিডিও নিয়ে আসলাম। তার কারণ হচ্ছে আজকে যেহেতু মানে ইয়ার এন্ডিং, তার জন্য আমি তোমাদের সামনে একটু দেখা করতে আসলাম, আর কিছুই না, আর কিছু কথা শেয়ার করতে আসলাম। কারণ 2023-এ তো আর তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে না, আবার নতুন বছরে দেখা হচ্ছে, তার জন্য 23-এ আরেকবার মানে 2023-এ আরেকবার তোমাদের সঙ্গে ছোট্টভাবে একটু কথা বলতে আসলাম আর দেখা করতে আসলাম। তো বলছি কি, 2023টা সত্যি অনেক মানে অনেক পেয়েছি, অনেক মানে যা চাওয়ার তার থেকে বেশি পেয়েছি 2023-এ। সত্যি 2023টা ছিল আমার জন্য একটা লাকি মানে লাকি ইয়ার বলতে পারো। তো অনেকেরই হয়তো মানে 2023টা লাকি ইয়ার ছিল, জানি না কাদের কাদের, তো অনেকেরই জন্য হয়তো, আর আমার জন্য তো 2023টা সত্যিই খুব লাকি ছিল, কারণ 2023-এ অনেক না চাওয়া জিনিস আমি পেয়েছি, আবার অনেক কিছু পাইও নি। তো যাই হোক, কী কী পেয়েছি ওটাই তোমাদের সঙ্গে মানে আনন্দগুলো একটু শেয়ার করি। যে যদি আমার চ্যানেলটা মানে আমার ইউটিউব চ্যানেলের জার্নিটার কথাই বলি, আমার ইউটিউব চ্যানেলের জার্নিটা ছিল 2021 থেকে শুরু। তো যাই হোক, 2021-এর চ্যানেল 2022 পুরো থেমেছিল। 2021-এর যদিও ডিসেম্বর মাসে, তো ডিসেম্বর মাসে হঠাৎ শুরু করেছিলাম। তো 2021 থেকে শুরু করে 2022 পুরোটা মানে পুরোটা ইয়ার গেল, আমার পুরো চ্যানেলটাই থেমেছিল। আমি কিছুই জানতাম না, মানে ওয়াইটি কী জিনিস জানতামই না। হঠাৎ করে মনে হলো ইউটিউব চ্যানেলটা খুলে ফেললাম এবং ভিডিও দেওয়া শুরু করলাম। তো ওগুলো আমার আগের ভিডিওতে ওগুলো তোমাদের কাছে বলা আছে যে কিভাবে কি করেছি, তো ওগুলো আমি তুলে ধরছি না। তো ওটাই মনে পড়ছে আজকে সারাদিন যে 2022-এর ডিসেম্বর মাস, ডিসেম্বর না, এই যে রানিং ইয়ার, মানে আজকে তো 2023 আছে এখনও, 2023-এরও ফেব্রুয়ারি মাস, সরি ফেব্রুয়ারি বলে ভুল, এপ্রিল মাস পর্যন্ত আমি 333 জন সাবস্ক্রাইবার নিয়ে আমি ছিলাম। আর ওয়াচ টাইম তো 40-50 ঘন্টার মতো ছিল। যেহেতু ওয়াইটির কিছুই জানতাম না তখন, আমি প্রায় 14 মাস মানে চ্যানেল খোলার 14 মাস পর্যন্ত আমি 333 জন সাবস্ক্রাইবার নিয়ে কাটালাম। আর ওয়াচ টাইম এমনই 40 থেকে 50 ঘন্টা হবে, আমি কিছুই জানতাম না। তো সেই এপ্রিল মাস থেকে আজকে ডিসেম্বর মাস, দীর্ঘ 8 মাস, 8 মাসে আমি আজকে এই জায়গায়। তাহলে তোমরা ভেবে দেখো, তোমরা সবাই জানো আমার মানে 8 মাসে আমি কী কী করতে পেরেছি। তো ভেবে দেখো যে আমি 8 মাসে কি বলবো অসাধ্য সাধন করে ফেলেছি আমার জন্য, যেটা ঠিক আছে বিনা সাপোর্টে এই জায়গায়। তো সত্যি আমার জন্য অসাধ্য সাধন ছিল ব্যাপারটা। আজকে 8 মাসে আমি সেই 333 জন সাবস্ক্রাইবার থেকে আজকে আমি এই জায়গায়, প্লাস মানে ফার্স্ট টাইম 1000 সাবস্ক্রাইব করা, তারপরে ফুল মানে ওয়াচ টাইম ফুল 4000 ওয়াচ টাইম ফুল করে চ্যানেলটাকে মনিটাইজেশন করা, তারপরে তার কিছু মাস পরে গুগল পিন পাওয়া, সব কিছু আমি এই 8 মাসের মধ্যে করেছি। তো চ্যানেলটা সেই 2 বছরে হলেও, মানে 2 বছরের উপরেই হয়ে গেছে ধরতে গেলে, 2 বছরের হলেও আমি যা করার এই 8 মাসেই করেছি। তো তার জন্য আমি বলি যে 2023টা আমার জন্য খুবই লাকি ইয়ার ছিল, খুবই। কারণ টাকা কবে পাবো, ওয়াইটি কবে টাকা দেবে ওটা নিয়ে আমি ভাবছি না, কারণ কপালে থাকলে পাবো, বেঁচে থাকলে পাবো, আর না থাকলে তো বলেই লাভ নেই। তো এখন পর্যন্ত যতটা আমি পেয়েছি তার জন্য আমি খুবই খুশি, তোমরা জানো। শুধু আমার একার চেষ্টায় যেহেতু এই জায়গায়, তার জন্য আমার খুশিটা একটু বেশি, যেহেতু কোনো সাপোর্ট নেই আর মানে পেছন থেকে সাপোর্ট করার মতো কেউ নেই, তার জন্য আমার খুশিটা সত্যি সত্যি মানে তো সবার থেকে আলাদা, সবার থেকে দ্বিগুণ। আর তোমাদের সাপোর্ট তো ছিলই, তোমাদের কথা যদি না বলি আমি পুরোটাই মানে বেইমানের খাতায় নাম লিখবো। তোমরা তো ছিলেই, তোমরার জন্য আর আমার একা চেষ্টার জন্য আজকে আমি এই জায়গায়। তবে হ্যাঁ, 2023 যেমন আমাকে অনেক মানে না চাওয়া জিনিস মানে আমি পেয়েছি, ঠিক তেমনই আমি কিন্তু আবার অনেক কিছু পাইও নি, ঠিক আছে। তো যেগুলি পাইনি সত্যি আমি যদি ওগুলো পেতাম আমি নিজেকে নিজে আরও লাকি মনে করতাম। তো কি বলবো, হয়তো এক জনমে সব কিছু পাওয়া সম্ভব না, ওটাই। তো আমি শুধু ভগবানের কাছে এটাই বলবো যে আমার না পাওয়া জিনিসগুলো যাতে আমাকে আমার 2024-এ ভগবান দিয়ে দেয়। কারণ 2024টা জানি না কেমন আসতে চলেছে, নতুন বছর কেমন আসতে চলেছে। আমি শুধু ঠাকুরের কাছে ওটাই বলি, শুধু আমার না সবার জীবনেই যাতে 2024টা মানে আরও ভালো, 2023 থেকেও আরও ভালো কিছু নিয়ে আসে, শুধু সবার জন্যই। আর সত্যি ইউটিউবে না আসলে আমি বুঝতেই পারতাম না যে ইউটিউবে এসেছি, অনেক ভালো মানুষের সঙ্গে পরিচয় হয়েছে, অনেক খারাপ মানুষের সঙ্গে পরিচয় হয়েছে। তো অনেকের কাছে আমি খুব ভালোবাসার পাত্র, আবার অনেকের কাছে হয়তো চোখের শত্রু। তো এটাও আমার কোনো ম্যাটার না, কারণ এক জীবনে তো আর সবার কাছে ভালো হওয়া যায় না। ওটা ভগবানও বলে যে এক জীবনে তুমি সবার কাছে ভালো হতে পারবে না। তো এটা আমার জন্য কোনো ফ্যাক্টই না। তো যাদের কাছে আমি ভালো হতে পেরেছি বা যারা আমার কাছে সবাই ভালো, সত্যি সবাই ভালো। তো ইউটিউবে না আসলে আমি কোনোদিনও মানে বুঝতেই পারতাম না বা জানতামই না যে নিজের ঘরের বাইরেও এত সুন্দর একটা দুনিয়া আছে। সত্যি এতগুলো ভালো ভালো দাদা দিদি ভাই বোন বন্ধু পেয়েছি, ওটাও ইউটিউবে না আসলে আমি বুঝতেই পারতাম না যে ইউটিউবের মানে ঘরের বাইরেও, ইউটিউবের বাইরে না, ঘরের বাইরেও এত সুন্দর একটা দুনিয়া আছে আর এত ভালো ভালো মানুষ আছে সত্যি। তো আমি কারোর নাম এখানে মেনশন করছি না, মানে ইউটিউবে যারা আমার ক্লোজ তোমরা সবাই আমার জানো, আর বা যারা ক্লোজ না, যাদের সঙ্গে আমার যোগাযোগ আছে তারা তো আমার খুবই কাছের, আর যাদের সঙ্গে আমার কোনো রকম যোগাযোগ নাই, কোনো লাইভে গিয়ে বা কারোর প্রিমিয়ারে গিয়ে দেখা হয়, সত্যি তাদেরকেও আমি খুব ভালোবাসি এবং তারাও আমাকে খুব ভালোবাসে। মানে পার্সোনালি যোগাযোগ না থাকলে কী হলো, তাদেরকেও আমি খুব ভালোবাসি। কারণ একটা প্রিমিয়ারে যাওয়া বা ভিডিও দেখে কমেন্ট করা, ওগুলো থেকেই তো বোঝা যায়, তাই না, যে কতটুকু আমাকে ভালোবাসা বা আমি তাদেরকে কতটুকু ভালোবাসি। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করব না, এটাই বলি যে 2024 যাতে সবার জন্য ভালো ভালো কিছু নিয়ে আসে। আর 23টাকে তো একটা সেকেন্ড, একটা দিন, একটা মুহূর্তকে ধরে রাখা যায় না, সময়টা তো বেরোবেই, শুধু স্মৃতি হিসেবে আমরা ধরে রাখতে পারবো। তো 23টা যেহেতু আজকে চলে যাচ্ছে 2023, ওটা আমাদের স্মৃতির খাতায় আজকের থেকে ইতিহাস হয়ে রয়ে গেল। তো সত্যি 23টা আমার জন্য অনেকটাই লাকি ছিল যে আমি ইউটিউব জার্নিটা এত মানে 8 মাসে সফল করতে পেরেছি। আর বললামই তো টাকা কবে পাই, আমি টাকার আশা করিও না, কারণ এই জন্মে হয়তো সম্ভব হবে না, ওটা না হয় নেক্সট জন্মে টাকা পাওয়ার ব্যবস্থা করবো। মানে সত্যি হাসি উঠে যে আমাদের মতো ছোটো ছোটো ইউটিউবাররা কত দূর স্বপ্ন নিয়ে ইউটিউবে আসে। তো যতটুকু করতে পেরেছি ইউটিউবে এসে, সত্যি আমি ওটাতে আমি সন্তুষ্ট, আমার আর কিচ্ছু যাওয়ার নেই। তবে তোমরা সাপোর্ট করে যাও, আমিও তোমাদের পাশে আছি। আশা করি তোমরা সাপোর্ট করে, মানে এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করলে আরও দূর এগিয়ে যেতে পারবো। আর কারোর মনে যদি কোনো রকম দুঃখ দিয়ে থাকি, কোনো রকম কষ্ট দিয়ে থাকি, জানি না মানে জেনে শুনে দিয়েছি কি না, অজান্তে যদি কারোর মনে কোনো রকম দুঃখ বা কষ্ট দিয়ে থাকি, তো তোমাদেরকে বলি যে ছোট বোন বা যাদের বড় দিদি হিসেবে ক্ষমা করে দিও। 2024টা নতুন করে শুরু করো, 2023টাকে হাসি মুখে বিদায় দাও, আর 24টাকেও হাসি মুখে অ্যাকসেপ্ট করো। তো কি বলবো, সত্যি আমার আর কিছু বলার নেই, আমার কিছু মন থেকে আসছে না। আর এটাই বলবো, 2023-এ যেভাবে তোমরা আমার পাশে ছিলে, ঠিক 2024-এও এরকমভাবে পাশে থাকো। শুধু 2024 কেন, আগামী দিনগুলি তো মানে নতুন বছর আসবে, একের পর এক দিন আসবে, সব কিছুই আসবে। তো সবসময় তোমরা এইভাবে আমার পাশে থেকো যেভাবে এতদিন ছিলে, আমি তো আছি। আর তোমাদের ভালোবাসা এভাবেই আমার জন্য রেখো, আর তোমাদের আশীর্বাদ এভাবেই রেখো। তো আমি আর কিছু বলতে চাই না, শুধু বলবো যে যে জিনিসগুলি না পাওয়া রয়ে গেছে 2023-এ, তোমরা ভগবানের কাছে প্রে করো যাতে ওই জিনিসগুলি আমি 2024-এ ফিরে পাই। অনেক কিছু আমার মানে খুব আশাই ছিল যেগুলি আমি পাইও নি, তো ওগুলি যাতে আমি ফিরে পাই, ওটা ভগবানের কাছে সবাই প্রে করো। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share যা যা করতে হয় করে দিও। যদিও এই ভিডিওটা শেয়ার করার মতো কিছু নেই, জাস্ট আমি আমার মনের কথাটা বলতে আসলাম। আর 2023-এ মানে শেষবারের মতো, 2023-এ শেষবারের মতো তোমাদের সঙ্গে একটু দেখা করতে আসলাম। তো সবাই এভাবেই ভালো থেকো, সুস্থ থেকো। 2024 যেন সবার জন্য ভালো কিছু নিয়ে আসে। তো আজকের জন্য টাটা, বাই বাই। আবার নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর সবাইকে বলে দিই, ভিডিওটা তো আমি 7:30টায় ছাড়ছি, আরও মানে 12টা বাজতে কিছুক্ষণ সময় বাকি, আরও 4.5 ঘন্টার মতো বাকি। তো 4.5 ঘন্টা আগেই আমি অ্যাডভান্সই বলে দিই সবাইকে হ্যাপি নিউ ইয়ার। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, লাভ you.